বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারে প্রতিনিয়ত কম দামে গরু বেচা কেনা হচ্ছে। আপনারা আর লেট না করে এখনই সময় গরুগুলো কিনতে আসেন। এছাড়া এই নাম্বারটির সাথে যোগাযোগ করেন, গরু যারা কিনতে আসতে চাচ্ছেন তারা কিন্তু এই নাম্বারটিকে চাইলে ভরসা করে এর মাধ্যমে গরুগুলোকে কিনে নিতে পারেন। লোকটি ভালো এবং লোকটির মাধ্যমে কাজ করে মজা পাবেন এবং লোকটিকে আপনারা চাইলে ভরসা করতে পারেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলেজার টুকরার ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার এই ভিডিওটিকে দেখতেছেন। তো মূলত আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই পপুলার এবং খুবই বিখ্যাত একটি গরুর বাজার, যেই গরুর বাজারটি এখন প্রতিনিয়তই খুবই বড়সড় আকারে এখানে বসতেছে। তো যারা একটু কম দামে গরুগুলোকে কিনতে চাচ্ছেন, আমি মনে করি যে আপনাদের জন্য সময় এটাই। এই আঠাশ উনত্রিশ এই দামের মধ্যে যারা গরুগুলোকে কিনে নিতে চাচ্ছেন তাদের কিন্তু সময় এখনই। আপনারা এখন আসেন, এখন যদি এই সময়তে আসেন তাহলে গরুগুলো দেখা যাচ্ছে এই দামে কিনে নিতে পারবেন। আর লেট না, আজকেই উঠেন পারলে, আজকেই উঠেন, আজকেই উঠে আমাদের মাধ্যমে আসতে হবে এমন কোনো কথা না। আমি যে নাম্বারটি রেফার করলাম তার মাধ্যমে আসতে হবে সেরকমও কোনো কথা বলি নাই আমি। কিন্তু আপনি আসেন, এখানে আপনার কেউ পরিচিত থাকলে আপনি যদি নিজে নিজেই এখানে গরু কিনতে পারেন তো নিজে নিজেই এসে এখানে গরু কিনেন। এখানে সর্বোচ্চ কম দামেই গরুগুলো আপনার বেচা কেনা হচ্ছে। এখন হাট গ্রাম মিলে আপনারা যদি গরুগুলো কিনতে পারেন, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক ভালো কিছু হবে। এবং এই গরুগুলো দেখছেন, এগুলো সব আবাল গরু। আর এই গরুগুলো বর্তমানে বিক্রি হচ্ছে তিরিশ একত্রিশ না সরি তিরিশ উনত্রিশ এরকম দামের মধ্যে বিক্রি হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটু কোয়ালিটি দেখা যাচ্ছে যে বাজারে সবচাইতে এ গ্রেড কোয়ালিটির একটা গরু সেটা একত্রিশ হাজার টাকা মনে চলে যাইতে পারে। তবে এখানে বিষয় রয়েছে, এখানে একটা সাড়ে চার মনা গরুকে চার মণ হিসাবে ওজন করা হয় এবং সাড়ে পাঁচ মনা গরুকে পাঁচ মণ হিসাবে ওজন করা হয়, ছয় মনা গরুকে সাড়ে পাঁচ মণ হিসাবে ওজন করা হয়। এরকমভাবে গরুগুলোকে কেনা হয়। তো এখানে কিনতে যেই দেখা যাচ্ছে যে একটা সুবিধা ভোগ করে ফেলতে পারে। তবে গরুগুলো দেখেন, গরুগুলো প্রত্যেকটাই কোয়ালিটি সম্পূর্ণ এবং কোয়ালিটিফুল। এখন এক জায়গার গরুকে আরেক জায়গার গরুর সাথে আপনি কখনো অ্যাডজাস্ট করতে পারবেন না, কারণ একটা গরুর যখন কোয়ালিটি সুন্দর হবে তখন কিন্তু অটোমেটিকলি সেই গরুটার দাম একটু বেশি হবে। আপনারা দেখেন প্রত্যেকটাই গরু কিন্তু একদম টাইট গরুর, দেখা যাচ্ছে যে টাইট সম্পূর্ণ গরু এবং প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু। তো এই গরুগুলো কিনে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। দেখেন আমাদের এখানে এত পরিমাণে গরম ভাই, তারপরেও গরুগুলো এত রোদের মধ্যে দাঁড়ায় আছে, তারপরেও কোনো ধরনের হাঁপানির মতো সমস্যা এই গরুগুলোর মধ্যে হচ্ছে না। তাহলে একটাবার বিষয় এটাকে ডিপলি থিঙ্ক করেন যে এই গরুগুলো কতটা অর্গ্যানিক আর কতটা পিওর। আর এই গরুগুলো যদি খামারের হতো তাহলে এই গরুগুলো কিন্তু হাঁপাই যাইত।
তবে যাই হোক, আমি আপনাদেরকে শুধু এতটুকুই বলবো যে হিউজ পরিমাণ গরু আপনারা এখানে কালেকশন করতে পারবেন, দেখতে পারবেন। গ্রাম আছে, বাজার আছে, গ্রাম বাজার মিলে আপনারা গরুগুলোকে কিনে নিতে পারবেন অতি সহজেই। তো আর দেরি কেন? আর যেগুলো ষাঁড় গরু, বিশেষ করে ষাঁড়, সেগুলো কিন্তু সাতাশ আঠাশ উনত্রিশ করে কিনতে পারবেন। আর এই গরুগুলো দেখা যাচ্ছে যে উনত্রিশ তিরিশ করে এই গরুগুলোকে কিনে নিতে পারবেন। এই কিছু কিছু ক্ষেত্রে আঠাশ হাজারও পড়তে পারে, তবে তিরিশের উপরে আপনারা যে গরু কিনতে হবে না। তবে হ্যাঁ, এই বাজারের মধ্যে সবচাইতে এ গ্রেড কোয়ালিটির গরু, সবচাইতে সুন্দর গরুটি হয়তো আপনাকে একত্রিশ হাজার টাকা দিয়া একত্রিশ হাজার টাকা মন করে কিনতে হতে পারে। তবে দিন শেষে এতটুকুই আপনাদেরকে বলার, আপনারা যখন গরু কিনতে আসবেন নিজস্ব একটা ধারণা থাকা লাগবে, গরুর একটা প্রপার আন্দাজ করা লাগবে যে এই গরুটার মাংস কতটুক হবে, এই গরুটা কতটুক মাংস দিতে পারে, এইরকম ধারণা নিয়ে আসবেন। কারণ আপনারা একটা চার মনা পাঁচ মনা গরুকে যদি আপনি তিন মণ বানা তিন মণ বানাইয়া দেন তাহলে কিন্তু ভাই গরু কিনতে পারবেন না। এরকম দেখছি যে একটা পাঁচ মনা গরুরে তিন মণ বানায় দেয় যে ভাই এটা সাড়ে তিন মণ ওজন হবে, মানে দেড় মণ মাংসই নেই। ব্যাপারটা ভাবতে পারছেন? দেখা যাচ্ছে দশ পনেরো কেজি বিশ কেজি হতে পারে এদিক ওদিক, কিন্তু দেড় মণি মাংস যখন নাই হয়ে যাবে, একজন ক্রেতা বিক্রেতাকে বা দেখা যাচ্ছে যে একজন বিক্রেতার কাছে যখন বলবে যে এটা সাড়ে তিন মণ মাংস হবে, তখন তো সে রাখবেই যে কিভাবে এত কম বলে। তো যাই হোক, আপনারা দিন শেষে এতটুকুই আপনাদেরকে বলার। আমাদের এই গরুর বাজারটি খুবই ভালো একটি বাজার, আপনারা প্রত্যেকটাই গরু দেখছেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং কোয়ালিটিফুল গরু। এই গরুগুলো আসলে আপনারা কিনলে কোনো ধরনের কোনো ক্ষতির মুখে বা কোনো ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হবেন না। বিজনেসের জন্য খুবই ভালো একটা প্ল্যাটফর্ম, যেখানে এসে আপনারা বিজনেস করতে পারবেন। আমি আপনাদেরকে এতটুকুই বলতে পারি, বাংলাদেশের কোনো প্রান্তে যদি গরু কম দামে না কিনতে পারেন তো এখানে পারবেন। এখানে যে গরুগুলো কিনবেন, প্রত্যেকটা গরু যখন আপনি প্রপার ওজন দিতে পারবেন, I mean হচ্ছে ঠিকা ওজন দিতে পারবেন যে এই গরুটার মাংসের ওজন কতটুকু হবে, আপনার যদি এই বিষয়ে আইডিয়া থাকে, ওই গরুটার মাংস দুই চার পাঁচ কেজি কম বেশি আপনি ওই মাংসটাই পাবেন। আমি আপনাদেরকে বলি যে আরও যে সকল হাট আছে, খুলনা আছে, দিনাজপুর আছে, এই সকল হাটে আপনারা যান, কিন্তু এই সকল গরুগুলো আপনারা কখনো একই রেট মাংস পাবেন না, কারণ ওই গরুগুলোকে ফুলিয়ে রাখে। এখানে আসতে হবে আমি তা কিন্তু বলছি না, বাট দিনাজপুর আমার শত্রুও না, দিনাজপুর আমার এই হাটগুলো আমার শত্রুও না। তবে ওই হাটের গরুগুলো বেশিরভাগই খামারিদের গরু। ওই গরুগুলো বেশিরভাগই মনে করেন যে খামারিরা পালে। তো খামারিরা যদি পালে গরুগুলো তাহলে কি হতে পারে সেটা আপনারা একটাবার ভাইবা দেখেন। আর যে গরুগুলো গৃহস্থরা পালে, দেখা যাচ্ছে দরিদ্র মানুষেরা পালে, তো দরিদ্র মানুষ আমি একজন, so I know that very well যে আওয়ার থিঙ্কিং, আমাদের থিঙ্কিংটা কি, আমরা কিন্তু একটা গরুকে টর্চার করার আগে একশো বার ভাবি, বা আমরা দরিদ্র মানুষগুলো একশো বার ভাবি, আরে এই গরুকে টর্চার করে দিব, এই গরুকে টর্চার করলে হয়তো বা আল্লাহ পাক আমার উপর টর্চার মানে নারাজ হয়ে যাবে, এরকম আমাদের মন মানসিকতা থাকে। তাহলে দেখেন এই এলাকার গরুগুলো পিওর, এখন কিনতে পারবেন কি পারবেন না সেটা বড় কথা না, বাট এই গরুগুলো পিওর, এটা মাথায় রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিশ্চিত থাকবেন যে এই গরুগুলোর মধ্যে কোনো ধরনের কোনো খারাপ কিছু প্রয়োগ করা হয়নি। ফিড জাতীয় বা মোটা তাজা হওয়ার জন্য যে সকল জিনিসগুলো দেওয়া হয়, ভিটামিন জাতীয় বা অ্যান্টিবায়োটিক করা, এই জিনিসগুলো কিন্তু করা হয় না। অ্যান্টিবায়োটিক কয়েক প্রকারের আছে, এ বিষয় আপনাদেরকে জানতে হবে। যেহেতু আমি ইন্ডিয়াতে বেশ কিছুদিন ছিলাম আমার ফুফুর বাড়িতে, বা দেখা যাচ্ছে যে তারা তাদের আমি যে কার্যকলাপ দেখেছি বা তারা কিভাবে অ্যান্টিবায়োটিক করে, তবে তারা অ্যান্টিবায়োটিক করে মোটা তাজা হওয়ার জন্য না, তারা অ্যান্টিবায়োটিক করে অন্য কাজের জন্য। তো সব মিলিয়ে কিন্তু আপনারা চাইলে এই বাজারটিতে আসতে পারেন। তো এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহিতেই দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। আগামী শনিবার আমি চাচ্ছি আমার ভালোবাসার মানুষগুলি বা আমার ভাই ব্রাদার যারা আসতে যাচ্ছেন আগামী শনিবার প্লিজ দয়া করে আসবেন, গরু কিনে নিয়ে যাবেন। আমাদেরকে ফোন করারও দরকার নেই, আপনি নিজে এসে গরু কিনে নিয়ে যাবেন। যদি মনে হয় যে না আসলে আমাদেরকে প্রয়োজন নাই, আপনি নিজে এসে গরু নিয়ে যাবেন। দেখেন কতগুলো ট্রাক দাঁড়ায় রয়েছে, সব ট্রাক লোড হয়ে চলে যাবে। এখন প্রত্যেক দিনই দেখা যাচ্ছে যে পনেরোটা বিশটা করে ট্রাক এখান থেকে লোড হয়ে যাচ্ছে এখনই। তাহলে ভাবতে পারেন যে যখন ঈদের থাকবে বিশ দিন পঁচিশ দিন, তখন কি হতে পারে আর গরুর দামগুলো কোন পর্যায়ে যেতে পারে, এ বিষয়গুলো ভাববেন। এবং গ্রামের গরুগুলো দেখা যাচ্ছে এবারকার আগে ভাগেই সোল্ড আউট হওয়া শুরু হয়েছে। তো গ্রামে একটা গরু যখন ক্রাইসিস থাকবে তখন এই হাটের মধ্যে গরুর দাম অটোমেটিকলি বেড়ে যাবে। আর এখন কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলোই বেচা কেনা হচ্ছে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা চাইলে এখন আসতে পারেন। অনেকেরই তো জায়গা থাকে না গরু রাখার মতো, বা অনেকের জায়গা নাই, ঈদের দশ দিন পনেরো দিন আগে কিনে নিয়ে যায়, তারপরে দেখা যাচ্ছে যে দশ দিন কোনোভাবে পাঁচ ছ দিন রাখার একটা প্লেসমেন্ট তৈরি করে তারপরে বেচে ফেলে। তবে আমি বলবো যে একটু কষ্ট হলে এখন গরুগুলো কিনেন। এখন গরুগুলো কিনলে অনেকভাবে সুযোগ সুবিধাগুলো পাবেন। গাড়ির ভাড়া কম, গরু প্রতি দেখা যাচ্ছে যে আপনি না হলে এখন বর্তমান দশ দিন পর আপনাকে বিশ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে, কিন্তু এখন বিশ হাজার টাকা কমে আপনি কিনতে পারবেন। এই বিষয়গুলো মাথায় রাখবেন। এই গরুগুলোর দাম একটা সময় পঁয়ত্রিশ হাজার টাকা মন করে চলে যাবে, এটা আপনি মানেন বা না মানেন, একটা সময় পঁয়ত্রিশ হাজার টাকা মন করে চলে যাবে এই গরুগুলো। আমি আপনাদেরকে এক্সাম্পলই দুইটা গরুর দাম বলি। এখানে দুইটা ষাঁড় গরু দেখছেন। এখন যদি আপনারা এই ষাঁড় গরু দুইটা কিনেন এক লক্ষ চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা করে জোড়া, মানে I mean হচ্ছে একটা সিঙ্গেল সিঙ্গেল কিনতে পারবেন। আর এই এক সপ্তাহ পর থেকে বা এক দেড় সপ্তাহ পর থেকে এই গরুগুলোর দাম যাবে কত করে জানেন? তিনশোর উপরে যে আপনাকে কিনতে হবে, তিনশো দশও লাগতে পারে, তিনশো তিরিশও লাগতে পারে, এইরকমভাবে কিনতে হবে। এখন বর্তমানে দেখা যাচ্ছে অতিরিক্ত যদি যাই তাহলে এই গরু দুইটার দাম যাবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এর উপরে একটা টাকা যাবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদেরকে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আসবেন আমাদের এই তত্ত্বপুর গরুর বাজারে, আর ওই লোকটিকে চাইলে ফোন করতে পারেন আপনারা।